এটা একটি ম্যাজিক কাপ, যেটাতে গরম জল ঢাললে এই ছবি আমরা এখানে প্রিন্ট করব। গরম জল ঢাললে এই ছবিটা দেখা যাবে। তো আমরা এটা এখন মেশিনে এটাকে ঘুরিয়ে দেবো খুব সাবধানে। তারপরে আমরা এটাকে লক করে দেবো। তো আমাদের প্রিন্ট শেষ, এখন এটাকে দেখব। তো মেশিন থেকে আমরা এটাকে বাই করে নেবো। এখন আমরা এটাকে আস্তে আস্তে এখন কাগজটাকে খসিয়ে নেব। খসিয়ে নেওয়ার পর এখন দেখছেন এটা গরম আছে বলে এরকম আপনার দেখাচ্ছে, কিন্তু ফুল এইচডি একদম। কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর এই এটা কিন্তু আর দেখাবে না। সেটাও দেখাচ্ছি গরম জল ঢাললে কিভাবে ছবিটা ফুটে ওঠে। এতে আমরা এখন গরম জল ঢালবো। দেখুন এখন এখন কিচ্ছু নেই ছবি টবি। কিছুক্ষণ অপেক্ষা করার পর এটাতে ছবিটা ফুটে উঠবে। তো দেখতে পাচ্ছেন ছবিটা আস্তে আস্তে ফুটে উঠছে। যত গরম হবে ততই ছবিটা সৌন্দর্য আসবে। তো বুঝতে পারলেন কিভাবে এটা আসলে কাজ করে। তো যত গরম হবে তত সৌন্দর্য আসবে। তো এরকম ম্যাজিক কাপ চাইলে বা এমনি কাপের ছবি মেরে নিলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি ছবি আপনার মন মতো কাস্টমাইজ করে দেবো। কন্ট্যাক্ট নাম্বার ছিয়ানব্বই শূন্য নব্বই ছিয়ানব্বই চারশো সাতচল্লিশ।